দোস্ত, যারা নামাজ পড়ে না তাদেরও হায়াতটা কেটে কেটে চলে যাইতেছে, যারা নামাজ পড়ে তাদের হায়াতটাও চলে যাইতেছে। আজকে এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে যারা আপনারা আমরা বসতে পেরেছি, আমাদের সময়ও কেটে কেটে চলে যাইতেছে। যারা ওই কসমেটিকের বাজারে, ওই হাটের মধ্যে, চায়ের স্টলের মধ্যে ঘুরতেছে, তাদেরও হায়াতটা কেটে কেটে চলে যাইতেছে, ঠিক কিনা? কিন্তু তারা মূল্যায়ন করতেছে, কি করতেছে না? মূল্যায়ন করতেছে না। যদি তারা জানতো যে এই সামান্য জিন্দেগির হায়াতটা কত দামি, এই যে দুনিয়ার হায়াতটা কত দামি, এটা যদি কোনো বান্দা জানতো, তাহলে খোদার কসম কোনো মানুষ কোনো মানুষ এক মিনিটও আল্লাহ তাআলার ইবাদত ছাড়া কাটাইত না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই যে হায়াতটা দিয়েছে, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, এই নিয়ামতকে কদর করতে হবে, এই নিয়ামতকে মান সম্মান দিতে হবে, এই নিয়ামতকে কাজে লাগাইতে হবে। দোস্ত, যদি আপনার আমরা হায়াতে জিন্দেগিটা চলে যাই, যখন মালাকুল মাউত আপনাকে আমাকে এসে হা মেরে ধরে ফেলবে, সেই দিন বারবার যদি আপনি আমি চিন্তা করি আর কোনো কাজে আসবে না, আর কোনো কাজে আসবে না, লক্ষ টাকা দিয়ে হলেও মালাকুল মাউতকে বাড়ির দরওয়াজা থেকে সরে নিয়ে যাওয়া যাবে না, বিদায় করা যাবে না। কাজেই আপনাকে আমাকে এই সামান্য হায়াতে জিন্দগির মধ্যে আপনার আমার জীবনটাকে সৎ আমল দ্বারা সাজাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল দ্বারা জীবন সাজানোর তৌফিক দান করুন।